ফ্লিপ করো আর জিতে নাও বাঙালির প্রিয় খাবার। এখানে আছে মিক্স মিক্স ডাটার তরকারি, ডিম এবং আছে টক ডাল।
ঠিক আছে,
চলো খেলা শুরু, চলো চলো, জোরদার তালিয়া।
চলো চলো চলো।
হয়নি, বাঙালি খাবার পছন্দ করে না।
ও হো, মিস হয়ে গেল।
চলো মা, দেখি বাঙালি খাবার কতটা খেতে পারো। ও হয়নি, চলে যাও।
যাও যাও, পিছনে আসো।
চলো রূপা, কি মনে হচ্ছে বাঙালি খাবার খেতে পারবি তো?
ও রূপা সব নিয়ে যাবে,
পারবো না, পারবো না।
চলো চলো চলো, জোরদার তালিয়া।
বললাম তো রূপা সব নিয়ে যাবে।
দুই নম্বর, দুই নম্বরও জিতে গেল। একটুর জন্য।
তিনটা মিস হয়ে গেল আমার।
চলো নিয়ে নাও বোন, তুমি নিয়ে নাও ডাটার চচ্চড়ি, মিষ্টি ডাটার চচ্চড়ি এবং টক ডাল। চলো তোমার জন্য দুটো ফ্লিপ হলো।
নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি, আমাদেরও নিতে হবে তো।
ভাত কমন, ভাত সবার জন্য
ডাল আর তরকারি, তাই তো?
একদম। মিক্স ডাটার তরকারি ভালো খাস তো তরকারি?
হ্যাঁ।
চলো
আর টক ডাল বলে কথা,
টক ডাল কোনো কথা হবে না।
আরে রূপা পিছনে দাঁড়াও, নিতে তো দাও। আমরাও তো নেবো।
বাবা তলা ঘরনা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছে একেবারে।
তারপর কি?
ও কোনো জবাব নেই এই গরমে।
না, একদম।
চলে যাও রিয়া, এগিয়ে আসো রিয়া, ওর মতো কিন্তু নিতে হবে।
নিয়ে নাও, নিয়ে নাও। ও
জোরদার তালিয়া রিয়ার জন্য, জোরদার তালিয়া। এক।
দারুণ ফ্লিপ করছে এখন।
ও রিয়া, চলো প্লেট নিয়ে নাও।
ভাত আর তরকারি।
ভাত আর মিক্স ডাটার তরকারি রিয়া।
একদম
চলো ভাত। রিয়া, এখানে পাঁচ মিশালি মিক্স ডাটার তরকারি পছন্দ করো তো?
না।
পছন্দ করো না? তাহলে সেটাই ভাগ্যে বললো। ঠিক আছে চলো পিছনে চলে যাও
আরে খেয়ে দেখো, খেয়ে দেখো, পছন্দ করবে।
খেয়ে দেখো ভালো হয়েছে খেতে।
এবার আমার।
একদম।
নাও কাকিমা।
চলো কাকিমা।
ও মিস হয়ে গেছে।
ও হো কাকিমা, যাও পিছনে যাও। কাকু কি মনে
হ্যাঁ
কাকু তো মনে হচ্ছে নিয়েই
হচ্ছে?
আমরা বাঙালি, আমরা খাবোই।
যাবে সব।
একদম।
খাও, তুমি খাও।
চলো তুমি খাও।
হবে, হবে।
চলো কাকু, বাঙালি
আরে সময় আছে, নাও, ডিম পাবে না।
বাঙালি একটা হয়েছে।
বাঙালি। দুটো দুটো ডাটা আর ডাল কনফার্ম।
ডিমও কনফার্ম।
আর আর আর
আর নেই, আর নেই, নিয়ে নাও।
আর কিছু নেই, আর কিছু নেই। নিয়ে নাও কাকু, নিয়ে নাও।
বাবা একবারে সবগুলো পেয়ে গেল।
তিন নম্বর জিতে নিল
হ্যাঁ
কাকু একবারে সব নিয়ে নিলে?
হ্যাঁ,
কাকু।
কি করে সম্ভব?
ডিম ডাল সব নিয়ে নিয়েছে,
সত্যি মনে হচ্ছে কিছু জাদু করেছে বোতলে।
জাদু করেছে।
হ্যাঁ, আমি তো পেলাম না। আর বৌদি তো একবারও
চলো
ও
পারলো না।
কাকু, কাকু তোমার এটা পছন্দ কাকু?
কপাল খারাপ আজকে আমার।
দারুণ ডাটা ডাল আমার ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ ভীষণ।
মিক্স ডাটার তরকারি। চলো কাকু ডাল নিয়ে নাও।
তাড়াতাড়ি।
ও উপরের পাতলা ডাল কাকু, তাই না?
একদমই তাই, একদমই তাই।
ঘন ডাল খেতে হয়।
চলো কাকু ডিম নাও, দুটো নিতে পারো, দুটো
কটা ডিম নেবা?
একটা না না আমি একটা নেবো, আমি একটা নেবো।
নিতে পারো।
ঠিক আছে,
আচ্ছা
আমি তো ছাড়বো না, আমি পেলে দুটোই নেব।
না এবার তোমার, তোমাকে চান্স দিলাম।
আচ্ছা, এবার আমার পালা। আমিও বাঙালি, বাঙালি খাবার ভীষণ পছন্দ করি। দেখা যাক।
হবে, করতেই হবে, করতেই হবে।
ডাটার চচ্চড়ি কনফার্ম।
ডাল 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 ডাল।
ডাটার চচ্চড়ি দিয়েই খাও।
চলো ডাটার চচ্চড়ি,
দুটো প্লেট চলে এসছে তো নাকি?
ভগবান আমাকে বলছে দুটোই নিয়ে নিতে বলছে। চলো ভাত নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব একদম মোটা ডাটা, মোটা মোটা পাঁচমিশালি ডাটার তরকারি।
চচ্চড়ি মানে পাঁচ মিশালি তরকারি।
চলো নেক্সট সুমির পালা।
এবার তো আমাকে নিতেই হবে।
হয়নি সুমি, পিছনে চলে যাও।
কি হচ্ছে? ভুল আছে কিছু। এই বোতলে কিছু একটা আছে, হচ্ছে না।
চলো মা,
দেখ একটু জাদু করে
জাদুটোনা, জাদুটোনা, জাদুটোনা করছে, জাদুটোনা।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
আরে কি করছে রে বলে?
চলো চলো, হয়নি,
হয়ে যাবে, হয়ে যাবে। ও ও
অর্ধেক
জাদু পুরো বলতে পারোনি তাই অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা জাদু কাজ
অর্ধেকটা কাজ করেছে,
পুরোটা হয়নি, আর পুরোটা
করেছে। চল তোর পালা,
এবার আমি ডিম পাবো,
ভুল।
চল দেখা যাক।
পাবো কি?
আহা হয়নি।
ওই হাওয়াটা লেগে গেছে, ওই জাদুটোনার
আচ্ছা চলো
যাও যাও, পিছনে আসো।
হাওয়াটা লেগে গেছে।
চলো রিয়া তোমার পালা।
রিয়াদিও পেয়ে গেল, আর আমাদের ভাগ্য হচ্ছে না।
ও জোরদার তালিয়া রিয়া, এক নম্বর।
কি দারুণ খেলছে।
চলো ডাল কনফার্ম। ও হো, এবার ডাল কনফার্ম রিয়া, তোমার ডাল কনফার্ম।
যাও ডাল নিয়ে নাও, টক ডাল, টক ডাল,
পড়ে গেল, একটু
চলো ডাল কনফার্ম।
তোমার ফেভারিট আমের ডাল।
নাড়িয়ে নাড়িয়ে নি, কত সুন্দর।
ঘন। চলো টক ডাল কিন্তু পাতলা বেশি ভালো লাগে রিয়া।
ও একদম একদম ভীষণ ভালো খাই টক ডাল।
টক ডাল পাতলা, উফ দারুণ, আমার ভাগ্যেই নেই আজকে।
চলো কাকিমা, বাঙালি মানুষ হয়ে বাঙালি খাবার পেলা না এখনো?
না এখনো পাইনি,
চলো
এবার খুলবে খাতা।
ও হো কাকিমা, তোমার
ইসি, একটুর জন্য খাতা খুললো না,
পুরো বাঙালি না গো।
ভাগ্যেও নেই সত্যি। আমরা বাঙালি না, মাছ থাকলে আমরা বাঙালি।
এই হচ্ছে।
হয়নি কাকু।
যাও যাও, পিছনে যাও,
এবার আমার পালা দেখো, এবার আমি টক ডাল আর ডিম নেবই।
এবার তোমার পালা,
নিয়ে নাও।
শুধু টক ডাল আর না।
নিতে হবে, নিতে হবে।
ওহো হবে।
আমার হাতে তেল ছিল, আমার হাতে।
ও তেল ছিল হাতে।
কত না বাহানা, কত বাহানা বানায়।
আমাদের বেলায় তো চান্স দাও না।
কি করছো তুমি বৌদি?
সত্যি মানে এইরকম হচ্ছে আমার সাথে।
আবার একটু ছুমন্তর করো।
চলো চলো,
ছু মন্তর ছু।
এ হয়নি মা, চিটিং মা, চিটিং
ও
হাত দিয়ে ঠেলা দিয়েছে।
চিটিং চিটিং, হাত দিয়ে ঢালা দিয়েছে, হবে না।
যাও যাও, পিছনে যাও,
খেতে পারবো না।
না চলো বোন, তোর কি মনে হচ্ছে পারবি?
আরে আমার তো ডিমের কারি নেই, আজকে লাগে আগে নিয়ে গেল।
চলো, ডিমের কারি বেঁধে গেল, চল ডিমের কারি নিয়ে নে।
আমি কি আবার স্লিপ করবো?
হ্যাঁ আবার করতে পারবি, আবার মনে হলে তরকারি ডাল নিতে পারবি। চল। ও হলো না, যা ডিমের কারি নিয়ে বাড়ি চলে যা।
যাও। বল, আর দরকারও তো নেই।
দুটো চারটে যা মন চায় তাই নিয়ে নে।
আরে দাঁড়া, তিনটে নিয়ে নিল।
ও ভাই খেতে পারবি তো? খেতে পারবি তো?
দেখো বন্ধুরা রূপা কত খায়, দেখে নাও বন্ধুরা।
দেখা যাবে পরে।
এই জন্যই মুটকু মুটকু।
ঠিক আছে সরে যাও।
এই রূপা কত খায় দেখেছো তো?
আচ্ছা ঠিক আছে, রিয়া এগিয়ে আসো।
অন ক্যামেরা প্রমাণ এটা।
না না, তুমি আমাদের বুনু।
রিয়া মনে হচ্ছে কি ডিম নিতে পারবে?
দেখেছো?
ও হো, মনে আর কিছু হলো না। চলো কাকিমা, তুমি এখনো খাবারই পাওনি।
না পাইনি।
আরে আমরা তিনজন পাইনি।
এবার পাবে।
ও হো,
ও হো,
কি হচ্ছে?
ডিমের তরকারি আর টক ডাল মনে হচ্ছে কেউই আর পাবে না। চলো কাকু, তুমি শেষ ভরসা।
আমাদের তিনজনের মধ্যে পাবো না।
কাকু তুমি শেষ ভরসা।
হ্যাঁ
যাও পিছনে যাও। এই
যাও।
এবার আমার পালা, চলো এবার দেখো আমি নিয়ে নিচ্ছি
বোতলে কিছু একটা হবে, হচ্ছে না কেন?
হ্যাঁ নাও নাও, টক ডাল টক ডাল।
টক ডাল, টক ডাল, টক ডাল, টক ডাল, টক ডাল, টক ডাল।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ডিম হবে না।
চলো ডিম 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 ডিম।
হবে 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 হবে।
চলো টক ডাল আর ডিম নিয়ে নিচ্ছি গাইস। দেখো ও ভাই, এইরকম টক ডাল হলে গরমের দিনে আর কি চাই। দেখো এরকম টক ডাল আর কি চাই কাকু, আর কিছু চাই তোমার?
আর কোনো কথা নেই আর। না না একদমই না,
দেখো গাইস একটা, আচ্ছা আমার কোলেস্টেরল তাই আমি একটাই খাবো।
তুমি কিন্তু ডিম একটা নাও। হ্যাঁ
চলো আমি লোভটাকে কন্ট্রোল করলাম।
একদম।
একদমই তাই।
চলো
এবার আমার আমার একটা কোশ্চেন, আমি পারলে ওই ভাতের থালার ডিম আমি এই দুটো নিয়ে চলে যাবো।
না না, কেন?
কেউ রাজি না। আচ্ছা আর না পারলে, না পারলে কিচ্ছু হবে না, হবে না, এই খেলা হবে না, চলে যাও পিছনে।
আমাকে এনে না পারলে কিছু তো নেই, কি দেবো? আমি তো ডাল আর তরকারি নিতাম না।
আচ্ছা ঠিক আছে চলো,
দেবা তো?
এই ডিমের স্বাদ আছে, ভাগ হবে না।
দেবো না,
এই তো
হয়নি, যাও পিছনে চলে যাও।
আজকে কি হলো রে
মায়ের ভাগ্যে কিচ্ছু নেই মা।
সত্যি জানি না।
বাবা?
এবার পারবা, এবার পারবা, পারো, হবে, এবার হতেই হবে।
ও দারুণ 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 দারুণ।
নিয়ে নাও, নিয়ে নাও একটা।
একটা একটা।
তরকারি
ও শুধু তরকারি হলো, ভাত আর
ভাত আর তরকারি।
এটা দিয়েই সুখী, এটা নিয়ে সুখী, সুখী।
তরকারি। এটা নিয়ে সুখী, এটা নিয়ে সুখী
নিজেরা ডিম পেয়ে গেছে তো এর জন্য,
এই তরকারি আর ভাত পেয়েছে, এতেই অনেক খুশি।
নিজেরা ডিম পেয়ে গেছে এর জন্য।
মা। আমার মা মনে হচ্ছে, আমার মা মনে হচ্ছে এই তরকারিটাই সবচেয়ে প্রিয়, তাই না?
খুব প্রিয় প্রিয়, খুব
একদমই তাই, একদমই তাই।
আমার মায়ের কাছে মাছ মাংস কিচ্ছু চাই না।
কিন্তু পাচ্ছি না।
ঠিক আছে এগিয়ে আসো রূপা। আচ্ছা যা, তুই যদি পারিস পরপর দুটো সব তোর, যা পরপর দুটো।
হ্যাঁ হুম, সব আমার।
কেন আমার বেলায় তো দিলে না?
না এখন থেকে এই নিয়মটা চালু, পরপর।
তাহলে আর না পারলে কি দেবে সেটা বলো।
চল চল দেখি তুই পারিস কিনা।
না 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 পারলে প্লেটটা দিয়ে যাবে, নিয়ে
না পারলে কি দেবো?
না
যাবে।
হ্যাঁ, না
প্লেটটা দিয়ে
পারলে প্লেট, ঠিক আছে চল
পারলে প্লেট দিয়ে যাবো।
ঠিক আছে, পরপর দুবার, ঠিক আছে
চল। না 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 পারলে, না পারলে তোর প্লেট রিটার্ন করবি, আর না হলে পরপর দুটো পারলে তোর সব।
না খেয়ে থাকলাম একদিন। ঠিক আছে, কিছু করার নেই, এই শর্ত মেনে নিলাম
ঠিক আছে।
ঠিক আছে চল
এদের জন্য।
ঠিক আছে।
চল চল।
না হয় না হয় না হয় না হয় না হয়,
এক এক এক।
আর যেন না হয়, আর যেন না হয়, আর যেন না।
না না হয় কেন বললা?
আরে দেখেছো রিস্ক নিয়েছে। ওকে
আমি রিস্ক নিয়েছি তো,
তা আমি কি খাবো?
ওকে বলা,
তোমাকে আমি দেবো।
আচ্ছা শোনো, ওকে বলা হয়েছিল না পারলে পুরোটা রিটার্ন দেবে।
হ্যাঁ, আমি রাজি ছিলাম তো,
রিটার্ন করার নেই
আচ্ছা পুরো খাবার তোর,
আমি রাজি ছিলাম তো।
একদমই।
চল এই পুরো খাবার তোর, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
চলো বন্ধুরা আজকের মতো তাহলে রূপা কিন্তু সব খাবার জিতে নিয়েছে।
আর আমি প্লেটও পাই।
A few moments later.
সব রুটি ঘুগনি খেয়ে নিল। দাও দাও বল দাও। আরে হলো না, বল লাগলো না, বল লাগলো না। কাকু সব রুটি ঘুগনি খেয়ে নিল। চলো বল, আরে হয়নি, সরে যাও। চলো নেক্সট। কাকিমা, কাকিমা কাকু খেয়ে নিল, সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল, হয়নি হয়নি হয়নি। চলো চলো কাকু আজকে সব রুটি ঘুগনি খেয়ে, আরে একটুর জন্য হয়নি। চলো কৌশিক, চলো, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না।
কাকু কাকু উঠে আসুন।
চলো কাকু সব খেয়ে নিচ্ছে। এই পাশ থেকে বেরিয়ে গেছে, হয়নি। চলো কাকু সব খেয়ে নিল রে।
না, মারো জোরে জোরে, গায়ে শক্তি দিয়ে।
চলো চলো চলো, জোরে মারো, জোরে মারো। চলো হয়নি, চলো নেক্সট।
কি মারছো?
নেক্সট। চলো কাকিমা মারো মারো।
জোরে হ্যাঁ
চলো।
খেয়ে নিল সব,
হয়নি হয়নি,
এবার আমার পালা।
একটুর জন্য হয়নি, একটুর জন্য। চলো চলো।
খেয়ে নেবে।
সব খেয়ে নিল একটুর জন্য।
রে, একটুর জন্য হয়নি। বল কিন্তু বালতিতে লাগছেই না। এ হে, বল বালতিতে লাগছেই না। কাকু সব খেয়ে নিল।
জোরে জোরে গান জোরে গান জোরে।
চলো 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 চলো, মারো মারো মারো। বল কেউ বালতিতে লাগাতে পারছে না। চলো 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 চলো
ফুটবলের শট যা।
কাকু, চলো চলো, খেলা শুরু করো। চলো চলো।
আঙ্কেল সরুন।
ও হো, হয়নি হয়নি।
আমি আমি কাকু কাকু বেশি হবে না, না না
চলো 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 কৌশিক। চলো
এবার আঙ্কেল দাও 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 এবার আঙ্কেলের
চলো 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 কাকু। ও হয়নি,
পিছনে বৌদি পারতে হবে এবার।
পারতে হবে। ও চলো দেখি, চলো।
খেতেই হবে আমাকে এখন।
সুমি কিন্তু অনেক খেয়ে নিল, সুমি কিন্তু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জোরে।
ইস রে, লেগেছে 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 লেগেছে, বালতিতে বল লেগেছে।
আটি আটি
ও হয়নি হয়নি। চলো। ও হো, হয়নি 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 হয়নি। চলো। ও
কি খেলছে,
কি খেলছে কৌশিক।
আমি শুধু পাচ্ছি না।
চলো, আরে চলো চলো কাকু। ও হো, হয়নি কাকু, হয়নি হয়নি। চলো সুমির পালা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হয়নি হয়নি। চলো নেক্সট নেক্সট।
আমার গায়ে মারছো কেন তোমরা?
চলো।
রাগে রাগে।
লাগাতেই হবে, লাগাতেই হবে।
ও হয়নি
তুমি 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 আরে যাও তাড়াতাড়ি আসো।
হয়নি
মারেন মারেন
হয়নি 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 হয়নি।
নেবে না কেউ।
চলো নেক্সট।
এই দাঁড়াও, এবার আমি মারবো।
দাও না, কৌশিক দাদা সব খেয়ে দিচ্ছে।
চলো হয়নি।
জমছে জমছে খেলা।
চলো কৌশিক সব রুটি ঘুগনি খেয়ে নিল।
আমি একটা
চলো চলো। হয়নি,
কি রাম,
আরে হয়নি, নাও।
কৌশিক সব খেয়ে দিচ্ছে।
চলো।
জোরে জোরে জোরে।
ইস রে, হলো না।
আটি।
চলো কৌশিক সব রুটি ঘুগনি খেয়ে নিল, সব রুটি ঘুগনি কৌশিক খেয়ে নিল। ও হয়নি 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 কাকিমা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
চলো কাকিমা সব রুটি ঘুগনি খেয়ে নিল, দে।
তুমি সরো। কি
দাও, পুরা খাবো।
কাকু মারো, কাকু মারো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই রূপাকে খেতে দেবো না।
চলো চলো
কাকু হবেই না, কাকু একটাও পারে না।
লাগো লাগো, চলো চলো। ও হো, হয়নি কৌশিক, হয়নি।
মারো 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 মারো।
আরে হয়নি। আরে কেউ কোনোদিন ফুটবল খেলেনি মনে হচ্ছে। চল, ও হয়নি
তা আমরা কি খেলেছি বলো?
কাকিমা মারো, কাকিমা মারো, কাকিমা এবার লেগে যাবে, এইবার লেগে
হয়নি। চলো কাকিমা, চলো।
হবে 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 হবে।
যাবে, লেগে যাবে, লেগে যাবে।
আহা, হয়নি হয়নি। চলো
রূপা রূপা,
কাকে রূপা এবার আমি নিয়ে এসছি হাতে করে চুটি করে।
চলো চলো রূপা, হয়নি।
এ রূপা হাতে, এ রূপা তুই হাতে করে রুটি নিয়ে এসেছিস কেন ওখান থেকে?
সব খেয়ে নিল কাকু, সব খেয়ে, আরে ফেলে দিল রে, সব ফেলে দিল।
কাকু সরো,
সরো সরো সরো, এবার আমি।
এবার কৌশিক সব খেয়ে নেবে। হয়নি হয়নি।
ইস, একটুখানির জন্য হলো না, দিয়ে দাও।
কৌশিক রুটি ঘুগনি সব খেয়ে নিল।
আমি কি খাবো না?
চলো
আমি কি খাবো না?
কাকিমা জোরে জোরে তাড়াতাড়ি খাও। চলো মা তাড়াতাড়ি। হয়নি হয়নি। চলো চলো।
আমি মার মার মার।
আরে রূপা জিও জিও। চলো
বল দাও, শিগগিরই খেয়ে নিল রূপা।
তাড়াতাড়ি দাও।
আমি আমি
রূপা একবার, সবাই ভালো খেলছে, সবাই ভালো খেলছে। সবাই মারছে, দানে দানে মারছে, দানে দানে মারছে।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি দাও।
চলো কাকু, দেখা যাক
পারলাম না।
টিপ করে মারেন, টিপ করে, টিপ করে মারেন।
কিপ করে।
যা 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 যা।
চলো দারুন দারুন।
ও দারুন দারুন দারুন।
চলো
কাকিমা তাড়াতাড়ি।
চলো চলো। আরে জিও। চলো কাকিমা দারুন দৌড়, কাকিমার দৌড়টা দারুন। চলো,
মারো মারো,
হয়নি হয়নি।
ইস পারলে না।
চলো চলো।
কাকু এটা কাকু,
ও জোরদার,
কাকু মারুন। রূপা খেতে লাগে দাও, বসে বলো, তাড়াতাড়ি দাও। কাকু মারুন, কাকু মারুন।
বসার জায়গায় পাচ্ছি না।
হ্যাঁ কাকু, কাকু চটি তো হবে না, চটি খুলে নিন।
হয়নি হয়নি
হ্যাঁ ঠিক আছে। রূপা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
হয়নি
উঁচু দিয়ে মারছে কেন? উঁচু দিয়ে।
হয়নি। কৌশিক রূপা সব খেয়ে নিল। আহা, হয়নি হয়নি। রূপা সব খেয়ে নিল।
আরে বৌদির রূপা সব খেয়ে নিচ্ছে।
হয়নি হয়নি।
মার পায়ে জোর নেই।
চলো খেলা আছে আর তিরিশ সেকেন্ড মাত্র, সময় কিন্তু শেষ,
আরে রূপা সব খেয়ে নিচ্ছে তো। কাকু মারো,
হুম তাড়াতাড়ি দাও,
সময় শেষ, সময় শেষ।
কাকু মারুন।
তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
মা তাড়াতাড়ি।
আরে আর মাত্র কুড়ি সেকেন্ড খেলা। ও হো, চলো চলো চলো, আর মাত্র উনিশ সেকেন্ড, শেষ শেষ। এবার না হলে কিন্তু কাকুই খেতে থাকবে। উনিশ সেকেন্ড, বারো সেকেন্ড, বারো সেকেন্ড, ও হয়নি। চলো চলো, নয় সেকেন্ড, নয় সেকেন্ড, নয় সেকেন্ড, নয় সেকেন্ড, হয়নি। তোমাদের সময় কিন্তু শেষ।
কেন আমি খেতে খেতে চলে এসেছি?
না, তোমাদের সময় শেষ, সময় শেষ, আর হবে না।
আমি খেতেই পারিনি, আমি একবার খেয়েছি।
বল অনেক দূরে চলে গেছে, তোমাদের সময় শেষ। এবার বলো তোমরা খেলাটাকে কেমন এনজয় করলে?
দারুণ দারুণ দারুণ।
তাহলে Sumi simple life,
A few moments later.
যাক, এই সোনার ফুচকাটা কে খেতে পারে শেষ পর্যন্ত। চলো রূপা ফ্লিপ করো,
আমি আমি আমি
এই সরো সাইড।
চলো ফ্লিপ করো।
রূপা তুমি তৈরি করে দাও, আমরা খাবো।
একটা, চলো ফুচকায় আলু পড়লো, ফুচকায় আলু পড়লো।
হ্যাঁ দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে, এই যে বেশি করে
চলো দেখা যাক শেষ পর্যন্ত রূপা ফুচকাটা খেতে পারে কিনা।
রূপা আরেকবার ফেলো, আরেকবার ফেলো রূপা। না খেতে পারবে না, আরেকবার ফেলো।
যাও চলে যাও মা, দেখা যাক।
হয়ে যাবে বৌদি, ফেলেন ফেলেন, ফেলতেই হবে ফেলতেই হবে।
চলো চলো,
দারুণ দারুণ দারুণ, তাহলেই তো আমরা খেতে পারবো।
চলো শশা ভরো, শশা ভরে দাও, ফুচকা রাখো এখানে রাখো।
আমি ওখানে রাখো,
চলো চলো, হলো না, যাও চলো সুমি, চলো সুমি, মটর ভরে দাও।
আরেকবার ফেলেন, আরেকবার ফেলেন। ঠিক আছে, তুমি ফেলতেই হবে, নয় ফুচকা খেতে পারবো না। হ্যাঁ
চলো
চলো মটর দিয়ে দিলাম।
আঙ্কেল ফিরে ফিরে আমার ভাগেই আসে না।
মটর, চলো চলো বাদাম, চলো বাদাম।
বাদাম ভরে দাও, বাদাম ভরে দাও, বাদাম বাদাম ভরে দাও।
শেষ শেষ পর্যন্ত কে খাবে ফুচকাটা?
আন্ডা আন্ডা বন্ধুরা,
ভুজিয়া, ভুজিয়া ভরে দাও। চলো শেষ পর্যন্ত টক জল, জোরদার তালিয়া।
আন্ডা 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 আন্ডা।
টক জল, টক জল দিয়া ফুচকা, সুমির জন্য জোরদার তালিয়া।
সুমির জোরে জোরে হাত তালে, সুমির জোরে জোরে হাত তালে।
চলে যাও পিছনে। এবারে
চলো আবার একটি সোনার ফুচকা রাখলাম।
এবারে আন্টি আন্টি
চলো কাকিমা, দেখা যাক শেষ পর্যন্ত আবার কে ফুচকাটা খেতে পারে। আহ হলো না।
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল।
চলো আমি পরপর ছটাই করে পুরো খেয়ে নেবো ফুচকা।
ছটা না, পাঁচটা পাঁচটা পাঁচটা, লাস্ট ছটা আমি।
চলো এক,
না তো তিনটে পার না, তিনটে পারলে হবে।
হ্যাঁ ভালো হয়েছে।
চলো আলু ভরে দিলাম।
আলু ভরো, আলু ভরো, আলু ভরো।
চলো আলু,
আবার ফেলো, ওটা ভরো, আবার ফেলো, ওইটা ভরো।
এবারে
আহা, কাকু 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 কাকু
আঙ্কেল আপনি বলুন।
আর দুটো ভরে দিতে পারলে না।
চলো কাকু। আরে কাকু তুমি ফুচকা রেডি করো, শেষে আমি খাবো। চলো চলো,
না না আমি আছি লাইনে,
বন্ধুরা তোমরা প্রে করো, আমিও প্রে করছি ভগবানের কাছে।
দরকার শুধু প্রে
আচ্ছা ঠিক আছে চলো
তুমি চারটে পারবে, চারটে।
করে জিতে যাচ্ছে।
চলো চলো স্যালাড ভরো, চলো স্যালাড,
দারুণ টেস্ট, দারুণ।
হবেই
চলো।
তখন তো খেয়ে টেস্ট বলতে হবে না।
তো,
আচ্ছা চলো এবার মটরের খেলা। মটর, চলো মটর, দারুণ খেলা জমছে, দারুণ।
বেশি দিন যাতে আমি ভালো খেতে পারি।
চলো চলো।
আমি তো খাবো, আমার জন্য বানাচ্ছি আমি।
না না আমি খাবো।
চলো বাদাম, চলো বাদাম। কাকু শেষে তোমারটা আমি খাবো, চিন্তা নাই, তুমি পথ এগিয়ে দেবে।
আর হবে না কাকু,
ধীরে ধীরে আর পেলো না।
চলো
কাকু আর না।
ভুজিয়া, চলো ভুজিয়া, চলো কাকু, কাকু ভুজিয়া।
ভুজিয়াটা আমি ভালো খাই তো, দুবার নেবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, নাও তোমার ফুচকা তুমি ইচ্ছে
আ বাবা দু
কারণ এটা এটা আমারই তো, আমি খাবো তো।
মতো সাজাও। আচ্ছা ঠিক আছে, আরে চলো শেষ।
মিস কাকু মিস।
হলো না, হলো না,
বন্ধুরা তোমাদের বললাম প্রে করতে, প্রে করলে না।
আমি কৌশিককে বলি না।
চলো কৌশিক,
ইস
কাকু হবে না মানে
হবে না,
ঠিক আছে চলো।
কৌশিক কি করছো? ও ও কৌশিকের জন্য জোরে হাততালি।
এই দেখো কাকু,
কৌশিকের কপাল ভালো।
কাকু কে ফুচকা বানালো আর কে খেলো?
কাকু thank you, কাকু thank you.
চলো চলো, আবার একটি সোনার ফুচকা রাখা হলো।
প্রথমবার আমি বানালাম, আমাকে খেয়ে নিল।
না এবার কে? রূপা।
চলো রূপা,
আমি আর বানাবো না, আর খেলবো না।
পারবে পারবে।
আচ্ছা চলো।
রূপা ফেলতেই হবে।
হচ্ছে না,
রূপা ইচ্ছা করে ফেললো না বন্ধুরা,
চলো মা,
মার পালা, মার পালা।
এত হিংসা কিন্তু ভালো না।
চলো।
আমি তৈরি করব।
আলু দাও মা, আলু দাও মা, আলু দাও, আলু আলু,
হ্যাঁ দারুন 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 দারুন। আলু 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 দিন।
আলু দাও, আলু দাও।
চলো ঝট করে আলু দাও।
বাহ দারুন।
চলো মা তো, মা তৈরি করেছে, এবার ছেলে খাবে।
এবার স্যালাডটা আবার ফেলেন, স্যালাড স্যালাড স্যালাড,
স্যালাড, চলো স্যালাড,
এবার কি মটর?
ব্যাস।
মটর মটর
এবার মটর,
চলো
ফেলতেই হবে বৌদি, ফেলতেই হবে।
হবে না হবে না হবে না হবে না
মটর আমি দিচ্ছি মা, মটর তুমি হাতে পাবে না, দিয়ে দিলাম মটর।
মটর,
নাও নাও এবার।
চলো,
বাদাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হলো না, চলো
পয়টা মধ্যে তুমি বাদাম ফেলতে যাবে, আমরা খাবো তো। বাদাম বাদাম।
বাদাম, বাদাম,
খাবো কে মানে আমি খাবো আমারটা।
আরে
না বৌদি হবে না, বৌদি হবে না, হবে না।
বাদাম, বেশি করে বাদাম দিয়েছে। এবার আমার পালা, এবার আমার, এবার আমার।
উজ্জ্বল হবে না, উজ্জ্বল হবে না।
উজ্জ্বল ফেলতেই হবে।
হ্যাঁ দাঁড়াও, আচ্ছা ঠিক আছে কাকিমা, কেউ কাউকে ছাড়ছে না।
কাকিমা, কাকিমা, কাকিমা। ও আচ্ছা আচ্ছা।
ভুজিয়া, ভুজিয়া,
আর একটা ফেলে খেতে পারবে।
আর একটা।
আরে বাবা,
চলো,
উজ্জ্বল দাকে দিও না।
ও আন্টির জন্য জোরে হাততালি। ও
যে মানুষটা কখনো ফুচকা খেতে পারে না সে আজকে কিন্তু দেখো কতগুলো ফ্লিপ করে দিল।
চলো এবার তোমার, তোমার।
চলো চল, আবার একটি সোনার ফুচকা আমি রাখলাম, এবার আমি পুরোপুরি খাবো দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে দেখা যাক।
খাও খাও, ভাগ্যে নেই গো।
চলো চলো,
নে তুই তিনটে পারবি, একটাও পারবি সব।
যাও যাও কাকু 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 এবার তোমার।
একটা ফেলতে পারলে না। আমি এত আমি এতগুলো একা পারবো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পারবে
দেখো বন্ধুরা,
ঠিক আছে,
পারবে পারবে।
কেউ কিন্তু আমাকে হেল্প করলো না, দেখলে?
তুই তিনটে তো ফেলাতে পারতিস।
তোমরাই আছো হেল্প করবার জন্য, প্রে করো না।
তুমি একটাও খেয়েছো?
আচ্ছা ঠিক, আচ্ছা চলো।
আমিও খাইনি।
এই তো, এই তো হেল্প।
তুমি নিজেও করলা।
বন্ধুরা তো চাচ্ছে তুমি না খাও।
সরে যান কাকু, সরে যান এবার আমি
চলো
আর ঠেলছো কেন?
বানাবো, সরে যান, আমি এবার খাবো,
পাইনি একটা।
আচ্ছা ঠিক আছে,
বানাবো।
ঠিক আছে বানা, আমি আছি।
এই একটা খেয়ে গেছে না বানিয়ে।
হ্যাঁ চল বানাচ্ছি দে।
এক, চল আলু দে,
ভালো করে বেশি আমি পাবো।
একটু বেশি বেশি করে দিও, খাবো তো।
চল আলু,
টক জলের আগে ফেলাবি।
চলো।
না না, এই যে দুই
হবে না।
এই গেছে, যা
রে
ও ইয়ে রূপা, রূপা একটু পানি দাও, ভুজিয়া
বাড়িয়া, চল তুই বাড়িয়া। রূপা তুই বানাবো, শেষে এসে আমি খাবো।
ঠিক আছে বানা।
পর্যন্ত।
এই তো, চল এবার সুমির
আর রূপা
আমার আমার ও মার মার মার
পালা। চলো,
কি হচ্ছে, হচ্ছে না কেন?
করতে হবে।
হ্যাঁ চলো,
Salad salad salad,
salad salad দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
স্যালাড দিয়ে দিচ্ছি মা। চলো,
তারপর মটর।
ও হো,
ও আমার
এটা বৌদি এবার।
ওই মটর অব্দি
চলো মটর, মটর বেশি
দিয়ে দাও।
শেষ শেষ
করে দিলাম সুমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি খাবো তো।
শেষ শেষ, চলে যা পরের জন।
চলো বাদাম, চলো বাদাম বেশি করে দিলাম।
বাদাম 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 বাদাম। সুমি চলে জোড়া তালে। দারুন দারুন। আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না, দরকার নেই।
আর হবে না, আর কাকিমা কাকিমা
চলো এবার আমি তো, আমি এবার আমি।
আমাদের পর্যন্ত দিয়ে দিলাম। কাকিমা কাকিমা
আচ্ছা কাকিমা,
বুঝিয়া দেবে।
কাকিমা দুটো ফেলাতে হবে, দুটো জাস্ট।
ও হো ঠাকুর, আমি যেন দুটো বাড়ি।
ভুজিয়া দুটো, একটা একটা ভুজিয়া ফেলো, একটা, কোনো ব্যাপার নেই।
একটা হবে না, একটা হবে না, একটা হবে না।
আঙ্কেল আপনি যান এবার।
আমার কেন হচ্ছে না আজকে?
আমারও তো হচ্ছে একটা।
বন্ধুরা এইবার চান্স আসছে আমার, ঠিক আছে?
ঠিক আছে
চলো চলো
হবে না কাকু, কাকু একটা হবে না, কাকুর একটা
দেখি।
সহজ না
হবে না, একটা হবে না,
চলো ভুজিয়া। আরে কাকু এখনো একটা বাকি।
ঠিক আছে,
চলো ভুজিয়া,
এইটা হবে না কাকু, কাকু হবে না, আরে কাকু হবে না,
একবার এই একবার, এটা আমি ভালো খাই তো, এই জন্য দুবার নিলাম।
কাকু হবে না, কাকু হবে না, হবে না, হবে না।
ফেলতেই হবে, ফেলতেই হবে। বন্ধুরা তোমাদের জন্য আমি খেতে পারছি এটা।
ঠিক আছে চলো সব কাকু।
আশা ভরসা সব শেষ হয়ে গেল।
ও ভাই কাকু জিভ, কাকু আমার জিভ থেকে লালা গড়িয়ে পড়ছে।
কাকু এরকম খেয়ে নিচ্ছে।
ওরা লোভ দিলে হবে না।
আরে কাকু,
দারুণ টেস্ট।
স্যার ঠিক করলেন না কাকু, ঠিক করলেন না।
কাকু চলো একটা সোনার ফুচকা আবার রেখে দিলাম, আমি পাইনি,
পাওনি কে কে, পাওনি কে কে? তিনজন পাইনি।
তুই কি করছিস?
হয়নি। চলো রূপা তুই একটু ভরে দে এবার আমি খাই।
তোমার রূপা,
চল আলু দে, আলু দে,
প্রথমবারও ভরে গেছি, খেতে পারলাম না, এবারে কি হবে কে জানে।
চল আলু দে,
তুমি ভরেই যাবে, লাস্টে কি খেয়ে নেবে সবাই।
হ্যাঁ
চল
স্যালাড, বাহ, এবার মনে হচ্ছে খেয়েই যাবে।
চল স্যালাড দে, স্যালাড দে, তুই বানা, শেষে আমি খাবো।
ঠিক আছে।
রূপা অব্দি শেষ, শেষ রূপা শেষ,
চল স্যালাড, এই তো শেষ।
কি করলে তুই বললি
চলো মা,
মা খেতে পাওনি?
বলে না।
মা একবার বানিয়ে ছেলেকে খাওয়াও।
শেষ।
ও মটর দিয়ে দাও।
চলো মটর দিচ্ছি আমি। চলো মা তোমার জন্য
হবে না,
মা কয়বার বানিয়ে গেছে খেতে
বেশি করে মটর দিলাম।
হবে না, আমি খাবো,
পারেনি। ও আমার
ও হো,
আমি খাবো।
আমার
চলো সুমি।
বৌদি হবে না, বৌদি তুমি দুটো খাওয়া হবে না কিন্তু।
ও বাদাম বেশি করে দিলাম সুমি।
বাদাম দাও।
হ্যাঁ চলো বাদাম,
হ্যাঁ খাবো তো, থাক বেশি দাও।
আর না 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 না,
হবে না, হবে না, হবে না।
চলো চলো কাকিমা, ভুজিয়া ভুজিয়া।
কাকিমা
বুঝে হবে না,
ও হো, চলো এবার আমার পালা।
নাও নাও, তোমার। হ্যাঁ তোমার, তুমি একটাও খেতে পারোনি।
আমি কখন দিয়ে বানাচ্ছি পারছি না।
তোর হবে না, বুঝে পাবি না, পাবি না, পাবি না।
টক জল দিলেই
এবার আমি খাবো ওই ঠাকুর।
ব্যাস, আর দরকার নেই, ঠিক আছে, উজ্জ্বল হয়ে গেছে, ব্যাস
ওটা আমি খেতে চাই।
ও সলভি সলভি দেবো। ও চলো
ব্যাস, ঠিক আছে, আর দরকার নেই, ঠিক আছে, আর আর দরকার নেই,
আর হবে না, আর হবে না,
ফেলো ফেলো।
আর দরকার নেই।
কাকু হবে না কাকু,
এরপরে কি কাকু?
এবার আমি,
এরকম করবেন না কাকু,
কাকু, কাকু তুমি
হ্যাঁ,
এরকম করবেন না কাকু, এরকম করবেন না কাকু, এরকম করবেন না কিন্তু কাকু।
কাকু ঠাকুর, এটা ঠাকুর, কাকুকে না খেতে দিও ঠাকুর। আরে কাকু,
কি হলো আমার বানানো
হাতে স্লিপ খেয়ে গেছে,
ও চলো
ঠিকই আছে, ঠিকই আছে
হাতে
বানানো
রে,
চলো আসো
ফুচকাটা কি করে দিল?
সরে যা,
আসো, চলো চলো চলো
হাতে স্লিপ খেয়ে গেছে।
বুঝিয়ে দে ভালো করে।
চলো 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 চলো।
কি ভালো করে দেবো।
আহা হলো না।
এবারে মনে হচ্ছে আমার, আমি
চল রূপা,
হবে না,
এটা বানিয়েছি, আমি এটা খাবো। আমার কাছে এবার ঘুরে আসছে, মানে আমার কপালেই আছে।
আরে হবে না, হবে না, হবে না, অত সহজ না।
হবে না, হবে না।
আমি এগিয়ে কি হচ্ছে এগুলো কি হলো?
এটা ঠিক করলি না কিন্তু রূপা।
রূপা, এটা বন্ধুরা এটা কি করলি তুই?
আমি খেতাম। আমি বানিয়েছিলাম।
তুই তুই বানিয়েছিলি? এক মিনিট দাঁড়াও, ও
পারে নাই, খাইনি কি
হ্যাঁ এবার ঠিক করলি না রূপা।
এক মিনিট। বন্ধুরা তোমরাই বলো, রূপা প্রথমে বানিয়েছিল কিন্তু তুই তো পারিসনি।
এতক্ষণ ঘুরে আসছে টক জল বাকি ছিল, আমি দিতে নিচে।
আরে এ এক মিনিট, তার মানে তার মানে এটা বোঝা গেল না না কাকু না, মেয়েদের ফুচকার প্রতি দুর্বলতা স্বীকার
আমরা খেলবো না, আমরা খেলবো না, আমি খেলবো না, না না, আমি খেল নেই, আমি না, চলো চলো, আমরা কেউ খেলবো না, চল না, খেলবো না, আমরা খেলবো না,
সে তো অবশ্যই, অবশ্যই।
করো, স্বীকার করছিস?
হ্যাঁ, আমি এতক্ষণ কষ্ট করে বানিয়ে রেখে গেলাম, কেউ পারলো না,
আর কিছু বলার নেই।
হ্যাঁ
আমার ওটা খেয়ে
আরে ঠিক আছে, তাই তো রুল।
চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, খেলবো না, চলো ছাড়ো।
না, আমরা আর খেলতেও চাই না। তুমি ফুচকা নাও, ফুচকা নিয়ে
যাই হোক
ফুচকা নিয়ে যাই
যাও,
যা।
দিয়েছে।
চলো, আর খেলবো না, খেলবো না, চলো চলো, খেলবো না, চলো
তোমার সব তোমার দিয়ে
আচ্ছা বন্ধুরা,
চলো, খেলবো
এরকম করে খেলা যায় না।
খেলবো না,
তাহলে খেলাটা ও রুলস ব্রেক করেছে, মানে খেলা স্টপ।
খেলা শেষ, খেলা শেষ।
একদম একদম
তো বন্ধুরা তোমরা বলো সুমিত সিম্পল লাইফের এই খেলাটা কেমন লাগলো?
দারুণ।
দারুণ
সুমিত সিম্পল লাইফ মানেই ফাটাফাটি বিনোদন।
একদম।
একদম।